সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, S S C biology chapter three কোষ বিভাজন অধ্যায়ের চতুর্থ লেকচারে সবাইকে স্বাগত। আজকে আমরা প্রোফেজ ধাপ সম্পর্কে বিস্তারিত জানব। তো চলো কথা না বাড়িয়ে প্রোফেজ ধাপ সম্পর্কে তথ্যগুলো জেনে নেওয়া যাক। আমি এখানে একটা চিত্র অঙ্কন করে ফেলেছি, দেখা যাচ্ছে প্রোফেজ ধাপের একটা চিত্র। আমি উদ্ভিদ কোষ নিয়েই চিত্র অঙ্কন করে ফেলেছি, কারণ উদ্ভিদ কোষের চিত্র আঁকতে অনেক সহজ লাগে। তো উদ্ভিদ কোষের ক্ষেত্রে একদম বাহিরের যে লেয়ারটা দেখা যাচ্ছে, আমরা জানি যে উদ্ভিদ কোষের একটা অনন্য বৈশিষ্ট্য আছে যে তার কোষ প্রাচীর থাকে, আর কোষ প্রাচীরের ঠিক পরের যে প্রাচীরটা থাকে তাকে আমরা কোষ ঝিল্লি বলে থাকি। এবং উদ্ভিদ কোষের ভিতরে বড় গোলাকার যে বস্তু দেখা যাচ্ছে এর নামটা হচ্ছে নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসের বাইরের চারপাশের যে আবরণ তাকে বলতেছি আমরা নিউক্লিয়ার মেমব্রেন। বড় গোলাকার যে বস্তু দেখা যাচ্ছে তাকে বলতেছি আমরা নিউক্লিওলাস, এবং এর ভিতর তন্তুর মতো সুতার মতো যে অংশগুলো দেখা যাচ্ছে তাকে বলতেছি আমরা ক্রোমাটিন তন্তু। তো প্রোফেজ ধাপের কি কি বৈশিষ্ট্য আছে এটা একটু আলোচনা করে নেওয়া যাক। আমরা জানি যে প্রোফেজ হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের শুরুর পর্যায়ে। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য কিন্তু হতে পারে যে
প্রোফেজ মাইটোসিস কোষ বিভাজনের মাইটোসিস কোষ বিভাজনের প্রথম পর্যায়।
তাহলে একটা বৈশিষ্ট্য হলো প্রোফেজ মাইটোসিস কোষ বিভাজনের প্রথম পর্যায়। দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই পর্যায়ে এই পর্যায়ে এই পর্যায়ে যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসটা আকারে বড় হয়।
এই পর্যায়ে নিউক্লিয়াস আকারে বড় হয়
এবং নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেনটা সুস্পষ্ট দেখা যায়।
নিউক্লিয়াস এবং নিউক্লিয়ার মেমব্রেন নিউক্লিয়ার মেমব্রেন সুস্পষ্ট হয়।
তিন নম্বর বৈশিষ্ট্য যদি বলি যে প্রোফেজ ধাপে একটা উল্লেখযোগ্য ঘটনা, সেটা হলো জল বিয়োজন শুরু হয়, অর্থাৎ এই কোষ থেকে পানি বের হতে শুরু করে। ফলে ক্রোমোজোমগুলো খাটো এবং মোটা হতে শুরু করে, খাটো এবং মোটা হতে শুরু করে, মোটা হতে শুরু করে।
চার নম্বর বৈশিষ্ট্য, এই পর্যায়ের একদম শেষের দিকে অর্থাৎ প্রোফেজ ধাপ থেকে যখন প্রো মেটাফেজ ধাপে প্রবেশ করবে, ঠিক তার আগ মুহূর্তে ক্রোমোজোমের যে বাহুগুলো আছে সেই বাহুগুলো লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে প্রতিটি ক্রোমাটিড থেকে বা বাহু থেকে দুটি করে ক্রোমাটিড তৈরি হবে। তো ক্রোমোজোম দেখতে কেমন দেখা যায়? আমি যদি বলি এইটা একটা ক্রোমোজোম, এই ক্রোমোজোমের এই পাশের এই অংশটাকে বলা হয় ক্রোমাটিড, ক্রোমাটিড। এই বাহু এবং এই বাহুকে বলা হয় ক্রোমাটিড, এবং মাঝখানে গোলাকার যে বস্তু দেখা যাচ্ছে একে বলা হয় সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার। তো যখন প্রোফেজ ধাপ থেকে প্রো মেটাফেজ ধাপে প্রবেশ করবে, ঠিক তার আগ মুহূর্তে অর্থাৎ প্রোফেজ ধাপের একদম শেষ পর্যায়ে এসে ক্রোমোজোমের এই বাহুগুলো লম্বালম্বি ভাবে বিভক্ত হয়ে প্রতিটি ক্রোমাটিড কি করবে, দুইটা করে ক্রোমাটিড উৎপন্ন করবে। তাহলে চার নম্বর বৈশিষ্ট্য হলো এ পর্যায়ের শেষের দিকে ক্রোমোজোমের ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার ব্যতীত সেন্ট্রোমিয়ার ব্যতীত বাহুগুলো লম্বালম্বিভাবে ঠিক লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে প্রতিটি ক্রোমাটিড হতে দুটি করে ক্রোমাটিড সৃষ্টি হয়, দুটি করে ক্রোমাটিড সৃষ্টি হয়। তাহলে এক নজরে যদি আমি প্রোফেজ ধাপের বৈশিষ্ট্যগুলো বলে ফেলি তাহলে কি হবে, মাইটোসিস কোষ বিভাজনের প্রথম পর্যায় হচ্ছে প্রোফেজ ধাপ। এই পর্যায়ে নিউক্লিয়াস আকারে বড় হয় এবং নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেনটা সুস্পষ্ট হয়। এই ধাপে জল বিয়োজন শুরু হয়। জল বিয়োজন শুরু হয় বলেই ক্রোমোজোমগুলো সবচেয়ে ক্রোমোজোমগুলো মোটা এবং খাটো হতে শুরু করে এবং এই পর্যায়ের একদম শেষের দিকে এসে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার ব্যতীত বাহুগুলো লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে প্রতিটি ক্রোমাটিড থেকে দুটি করে ক্রোমাটিডের সৃষ্টি হয়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা প্রোফেজ ধাপ সম্পর্কে তোমরা সুস্পষ্ট ধারণা পেয়েছো। এরকম ভিডিও পেতে এই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে।